হ্যালো ভিউয়ার্স, আজকে আবার আপনাদের সামনে আমি হাজির হলাম ভাইব্রেশন lock love condom নিয়ে। এই যে আমার হাতে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ভাইব্রেশন হলো একটা কন্ডম, অনেক উন্নত মানের, অনেক সফট একটা কন্ডম। হ্যাঁ, এই দেখেন এটা কতটা পরিমাণে সফট, এটা কতটা, এটা ছিঁড়ার কোনো ই নেই। দেখছেন আমি কত টানছি, এটা ছিঁড়বে না। এটা অনেক একটা আর কি উন্নত মানের প্রোডাক্ট। তো এটা ব্যবহারিতা কি সেটা আমি বলে দিচ্ছি। এটার কার্যকারিতা বলে দিচ্ছি। এই যে যেইটা দেখতে পাচ্ছেন এটা ব্যবহার হচ্ছে, আপনি যখন এটা ব্যবহার করবেন, ব্যবহারের আগে আপনার মাথায় যে ভাইব্রেশনটা থাকে এটা আপনি ফিট করে নেবেন। হ্যাঁ, তো এটা ফিট করবেন, এই দেখেন আমি এইভাবে বল দিয়ে নেবেন, নিয়ে ভাইব্রেশনটা আর কি ফিট করে নেবেন। এই যে আমি অলরেডি আগেই ফিট করে নিচ্ছি, দেন আপনারা এইভাবে ফিট করে নেবেন। এটা বের করা দেখতে পাচ্ছেন, এটা সম্পূর্ণ উল্টোটা করে আর কি করা যায়। এই যে দেখতে পাচ্ছেন এই গর্তটার মধ্যে ভাইব্রেশনটা থাকবে, পরে এটা মাথায় চাপ দিয়ে নেবেন, না হলে এটা ফিট হয়ে লেগে গেছে। তারপর আপনি এই জায়গাটা দিয়ে আপনার ওই জিনিসটা প্রবেশ করাবেন, নিচ দিয়ে আপনার অন্ধকোষটা দিয়ে দিলে এটা লকের মতো আটকে থাকবে। হ্যাঁ, তো এটার নাম দেওয়া হচ্ছে এর জন্য লক লাভ আর কি ভাইব্রেশন কন্ডম। হ্যাঁ, তো এটা ব্যবহৃত হচ্ছে এটা। তো এটার কার্যকারিতাটা আমি বলে দিচ্ছি। এটা যখন ব্যবহার করবেন, এটা মাথায় এরকম ভাবে চাপ দিয়ে নেবেন। চাপ দিলে এটার মাথাটা এই যে কাঁপতেছে, দেখতে পাচ্ছেন? এখন আমার হাতে দেখে হয়তো বুঝতে পারছেন না, এই মাথাটা কাঁপে। এটার কাঁপার কারণে আপনি আপনার স্ত্রীকে সম্পূর্ণ সুখ দিতে পারবেন বা তাকে অতি তাড়াতাড়ি আপনার প্রতি দুর্বল করে ফেলতে পারবেন, বুঝতে পারছেন? তো বুঝে নালা এটা কতটা কাজ করবে এই প্রোডাক্টটা বা কতটা উন্নত মানের, বুঝতে পারছেন? তো এই প্রোডাক্টটা অনেক একটা ভালো মানের প্রোডাক্ট, অনেকটা সফট। এটা কিন্তু ফ্রি সাইজ, এটা সবাই ব্যবহার করতে পারবে। আমাদের সব ভাইদের জন্য এটা একটা বেস্ট প্রোডাক্ট। হ্যাঁ, এটা আমি আপনাদের মেপে দেখাচ্ছি এটা কয় ইঞ্চি বা এটা কতটুকু। হ্যাঁ, এ দেখেন এটা হচ্ছে আপনার 7 ইঞ্চি লম্বায়, লম্বায় 7, মোটায় হচ্ছে আপনার এই যে দেখেন মোটায় হচ্ছে আপনার 5, দেখতে পাচ্ছেন? এই যে মোটায় 5 ইঞ্চি, তো লম্বায় 6, মোটায় 5। এটা কিন্তু একটা ফ্রি সাইজ, এটা সবাই ব্যবহার করতে পারেন চাইলে। আর যারা আর কি স্ত্রীকে সম্পূর্ণ টিপে দিতে চান বা আর কি অতি সহজে কাবু করে ফেলতে চান, তারা কিন্তু এটা ব্যবহার করতে পারেন। এটা অনেক বেস্ট একটা প্রোডাক্ট। এটা চাইলে আপনি যত টানেন এটা ছিঁড়বে না, এটা ফাটবেও না, দেখতে পাচ্ছেন? এটা অনেক অরিজিনাল একটা প্রোডাক্ট। হ্যাঁ, এটা অনেক ভালো মানের একটা প্রোডাক্ট। তো আমার এই প্রোডাক্টটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা যদি নিয়ে বা নিবেন, যাদের পছন্দ হয়ে থাকে যদি নিতে চান, তারা আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন বা সরাসরি কল করুন। কল করে আপনার প্রোডাক্টটি আমার কাছে অর্ডার করে নিন। হ্যাঁ, আর অর্ডারের নিয়মটা হচ্ছে আপনার 100 টাকা চার্জ দিয়ে আপনার অর্ডারটা করতে হবে। বাকি টাকা আপনি অর্ডার করার পর আপনি যখন প্রোডাক্টটা হাতে পাবেন, বাকি টাকা দিয়ে আপনি প্রোডাক্টটা রিসিভ করবেন। তো আজকের ভিডিও এতটুকুই রইলো। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।